হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ৯টি পদে মোট ১৪ জন জনবল নিয়োগ দিয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যায়। পদের নাম ১ ৬০ লিপিকার কাম কম্পিউটার, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ১, বয়স সর্বোচ্চ ৩২। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান, সিবিএস স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটারের পারদর্শী হতে হবে অবশ্যই। ২ নম্বর ক্যাটাগরি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদের সংখ্যা ১। ৩ নম্বর ক্যাটাগরি হচ্ছে মুয়াজ্জিন, পদের সংখ্যা ১, বয়স ৩২, বেতন গ্রেড ১৪। ৪ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ড্রাইভার, বেতন স্কেল ১৫, শিক্ষাগত যোগ্যতা কোনো জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান, বাড়ি গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর ক্যাটাগরি রয়েছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা ২। ৬ নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী হিসাবরক্ষক, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ১। ৭ নম্বর ক্যাশিয়ার, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ১। ৮ নম্বর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১৬। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে কার্পেন্টার, বেতন স্কেল ১৮, পদের সংখ্যা ১। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫ ঘটিকার মধ্যে করতে হবে। আবেদনের ধরন হলো অনলাইন। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।